কাল শুরু বিপিএল, কতটা শক্তিশালী স্কোয়াড হলো বরিশালের? 2012 সালে বিপিএলের প্রথম আসরে শিরোপার খুব কাছে চলে গিয়েছিল বরিশাল বার্নার্স। ঢাকার কাছে ফাইনাল হারের পর 2015-তে বোনাস নামে আবারও ফাইনালে উঠল বরিশাল। এবার পরাজয় কুমিল্লার কাছে। 7 বছর পর 2022 সালের ফাইনালে আবারও সেই কুমিল্লা কাঁদায় ফরচুন বরিশালকে। তিনবার ফাইনালে ওঠা বরিশালের কিছুতেই ছোঁয়া হচ্ছিল না সোনালি ট্রফিটা। অবশেষে সবশেষে আসরে ফরচুন নাম নিয়েই কুমিল্লাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তামিম ইকবালের বরিশাল। পাশাপাশি দুইবার ফাইনালে হারের প্রতিশোধও নেন দক্ষিণবঙ্গের ফ্র্যাঞ্চাইজিটি। চ্যাম্পিয়নের তকমাটা ধরে রাখতে এবারও যেন আরও জোরেশোরে কোমর বেঁধে নেমেছে বরিশাল। এক কথায় শিরোপা ধরে রাখার মিশনে জাতীয় দলের মতোই শক্তিশালী স্কোয়াড করেছে বরিশাল। বরিশালের ব্যাটিং ডিপার্টমেন্টের অধিনায়ক তামিম ইকবালের সঙ্গী মুশফিক ও হৃদয় এবারও বরিশালেই খেলছেন। নাজমুল শান্তও এই দলের সঙ্গী। আবার তরুণ শহীদ হৃদয় আছেন। তাদের সঙ্গে ডেভিড মালান ও পাথুম নিশাঙ্কা খেলবেন বিদেশি কোটায়। অলরাউন্ডার মোহাম্মদ নবী, কাইল মেয়ার্স, ফাহিম আশরাফ ও জেমস ফুলারের পাশাপাশি রিশাদ হোসেনের কথাও বিবেচনায় রাখতে হবে। তবে বিগ ব্যাশ বিসর্জন দেওয়া এই লেগি আদৌ একাদশে কয়টা ম্যাচে সুযোগ পাবেন, তা নিয়ে প্রশ্ন থাকছেই। বোলিং ইউনিটের দলটির সবচেয়ে বড় চমক শহীদ শাহ আফ্রিদি। টেস্ট সিরিজ ফেলে বিপিএলে ছুটে এসেছেন তিনি। এছাড়া এবাদত হোসেন, নান্দ্রে বার্গার, শহীদুল তানভীর, রিপন মণ্ডল, নাইম হোসেন, তাইজুল ইসলামদের মতো ক্রিকেটার নিয়ে একাদশ সাজাতেই দ্বিধাদ্বন্দ্বে পড়বেন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল। বিশ্বের যেকোনো ফ্র্যাঞ্চাইজি লিগকে চ্যালেঞ্জ জানানোর মতোই আসন্ন বিপিএলের স্কোয়াড সাজিয়েছেন ফরচুন বরিশাল। তারকায় ঠাসা দলের ভয় হতে পারে পুরনো বাংলা প্রবাদ, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। তাদের জন্য বড় উদাহরণ বিপিএলের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। যদি তা নয়, তবে দ্বিতীয় শিরোপাটা আবারও শোকেসে উঠতে পারে বরিশালের। প্রসঙ্গত, বিপিএলের উদ্বোধনী ম্যাচ আগামীকাল সোমবার দুপুরে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে তামিম ইকবালের দল। ম্যাচটি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।